ব্লগার ও ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর থেকেই তাকে নিয়ে আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। প্রেম প্রতারণা তো আছেই, আছে বিয়ের প্রলোভন দেখিয়ে নারীদের সাথে শারীরিক সম্পর্কের অভিযোগও। এমনকি অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রতিবেদনে উঠে এসেছে মুনিয়া হত্যাকাণ্ডের ভিন্ন এক অ্যাঙ্গেল, যেখানে প্রমাণ হিসেবে আছে আফ্রিদির অডিও রেকর্ড ও ভুক্তভোগীকে হুমকির ঘটনা।
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস বিয়ে করতে আরো দূরের কথা।
সেটাই।
ঠিক আছে।
উনি কিভাবে বলবো ওনাকে আমি তোমার উপরে কিচ্ছু।
হ্যালো।
হ্যাঁ, কোথায় তুমি?
হ্যালো।
হ্যাঁ, কই, কি করো?
এই যে আমি রাত্রের মধ্যে আসতেছি।
ও, কোথায় আসবা?
তোমার ঠিক করবো রাতে রাতে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আগে জানাও। হ্যালো।
হ্যাঁ, অফিস, অফিস কাজে।
কোথায় তুমি? অফিস থেকে গাড়ি চালাও?
না না, অফিস।
অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্ত। কেয়া পায়েল বা মুনিয়ার বিষয় এসব আমরা অত বেশি আমাদের ধারণা ছিল না। আমি মানে অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্ত, এছাড়া তেমন কিছুই না। মানে এই যে মেয়ে গঠিত বিষয়টি সেগুলো আমরা কিছুই জানতাম না।
সমালোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদি নিজের চটকদার কন্টেন্ট দিয়ে দর্শক শ্রোতাদের মাতিয়ে রাখলেও তিনি যে আসলে অপরাধ জগতের মাফিয়া, একে একে সেই রহস্যই ফাঁস হচ্ছে। বাবার ক্ষমতার পাওয়ার হাউস মাই টিভির নাম ভাঙিয়ে ঢাকা মহানগর ডিবি প্রধান হারুনের সরাসরি শেল্টারে থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আইনমন্ত্রী আনিসুল হকের ছত্রচ্ছায়ায় প্রতারণা, নির্যাতন, নারী কেলেঙ্কারি, ব্ল্যাকমেইল, এমনকি হত্যাকাণ্ডের মতো অপরাধেও জড়িত ছিলেন তিনি। তাই আওয়ামী লীগের আমলে কোনো অপরাধেই আফ্রিদিকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হয়নি। কিন্তু সম্প্রতি হত্যা মামলায় গ্রেপ্তারের পর মুখ খুলতে শুরু করেছেন ভুক্তভোগীরা।
পায়ের উপর পা তুলে বসে হচ্ছে একটা বেনসন সিগারেট চাইলো, সিগারেট ধরায় মানে বেধড়ক মারধর স্টার্ট করে আফ্রিদি নিজে। ও এক হাতে সিগারেট খাইতে থাকে, আরেক হাতে আমাকে ঠাস ঠাস করে প্রায় 30 থেকে 35টা থাপ্পড় আমাকে মারে।
প্রলোভন দেখিয়ে অসংখ্য নারীর সাথে শারীরিক সম্পর্ক গড়েছেন আফ্রিদি এবং এরপর ব্ল্যাকমেইল করতেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী জানান, অবৈধ সম্পর্কের বিষয়ে যদি মুখ খোলা হয় তাহলে মুনিয়ার মতো তাকেও পৃথিবী থেকে সরিয়ে দেয়া হবে বলে হুমকি দেন তৌহিদ আফ্রিদি।
ও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়, বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমার ঠিক সেরকম অবস্থা হবে।
আফ্রিদি সম্পর্ক গড়েছিলেন বহুল আলোচিত হত্যা করা মুনিয়ার সাথেও। শুধু
দর্শক যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশের সবথেকে বড় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। এখন তৌহিদ আফ্রিদির নামে যে নিত্য নতুন লেটেস্ট নিউজগুলো আমরা দেখতে পারছি তার পিছনে কতটা সত্যতা আছে এই বিষয়ে বলতে চলেছি আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশের সবথেকে বড় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, যখন মানুষ বিপদে পড়ছে, ঝড় বন্যা হচ্ছে, তখনই দেখা যাচ্ছে তৌহিদ আফ্রিদি ছুটে গেছে মানুষের মাঝে সহায়তা করার জন্য। কিন্তু যে তৌহিদ আফ্রিদির নামে এখন এতগুলো নিউজ পাওয়া যাচ্ছে, এটি কতটা সত্য? এর পিছনে তিনি আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করতো এবং আওয়ামী লীগ ছিল, তার জন্য প্রথমে তার বাবা মাকে গ্রেপ্তার করা হলো, তারপর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হলো এবং তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করার পর এখন নিত্য নতুন নিউজ দেখতে পারছি। এখন এখন তার সবথেকে কাছের মানুষ ছিল রাহি, সে রাহিও অলরেডি বদলে গেল। রাহিও তার বিপক্ষে এখন অলরেডি তার বক্তব্য পেশ করছে। রাহিকে কতটা ভালোবাসত এবং কতটা স্নেহ করতো সেটা আমরা সবাই কম বেশি জানি এবং কম বেশি দেখছি। তাহলে রাহিও এখন অলরেডি পল্টি নিল। তৌহিদ আফ্রিদি এতগুলো খারাপ কথা, এগুলো কোনোভাবে সহ্যকর নয়, কারণ এর পিছনে কতটুকু সত্যতা আছে সেটা আপনারা কম বেশি করে জানেন, তৌহিদ আফ্রিদিকে আপনারা চেনেন। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দর্শক চলুন সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসা যাক।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচনার কেন্দ্রবিন্দু তৌহিদ আফ্রিদি, যার গ্রেফতারের পর থেকে একের পর এক বেরিয়ে আসতে শুরু করেছে চাঞ্চল্যকর সব তথ্য। অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রকাশিত এক প্রতিবেদন সামনে নিয়ে এসেছে এমন কিছু তথ্য যা তৌহিদ আফ্রিদির অন্ধকার অধ্যায়গুলোই তুলে ধরে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মুনিয়ার সাথে আফ্রিদির সম্পর্ক। তবে এই মুনিয়া কি সেই মোশাররত জাহান মুনিয়া? অভিযোগ আছে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার। ভুক্তভোগী এক নারী জানান, দীর্ঘদিন ধরে সম্পর্কে থাকার পর আফ্রিদি হঠাৎ করেই তাকে ছুড়ে ফেলে দেয়। পরে তাকে ডিবি অফিসে ডেকে গায়েব করে দেওয়ারও হুমকি দেওয়া হয়।
দেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক। তো আমি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি, কারণ এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে, আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি। তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়।
এই হুমকির মূল কারণ ছিল ওই নারী জানতে পেরেছিলেন মুনিয়ার সাথে আফ্রিদির সম্পর্কের কথা। সব ফাঁস করে দেওয়ার কথা বললে ওই নারীকে হত্যার হুমকি দেয় আফ্রিদি।
একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমার ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
ওই নারীর অভিযোগের সূত্র ধরে উদ্ধার করা হয় মুনিয়ার সাথে আফ্রিদির ফোন রেকর্ড, যেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাতায়াত ও ঘনিষ্ঠতার বিষয়টি সহজেই অনুমেয়।
এত ন্যাচারাল করে কথা বলতে পারতা?
হ্যাঁ, আমি ন্যাচারালি কথা বলি। হ্যাঁ, কি করো?
তাই।
আচ্ছা যাক, একটু 1%। হ্যাঁ, এটা আমি তো আমি আসি রাস্তায়।
আরে এত দুষ্ট কেন তুমি?
প্রাইম এডিশনের প্রকাশিত এই প্রতিবেদন আর কল রেকর্ড থেকে অন্তত এটা প্রমাণিত হয়, এই ত্রিভুজ প্রেম ও প্রতারণার গল্পের শেষ পরিণতি ব্যক্তিগত সম্পর্কেই সীমাবদ্ধ ছিল না, এগিয়েছে মুনিয়া হত্যাকাণ্ডে।
আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
কি করবো মানে বুঝিনি।
মানে আজকে দেখা করবেন আমার সাথে একটু?
রাত্রে চলো শেষ করে এসো।
আচ্ছা, আমার ফোন দিও।
নারী কেলেঙ্কারি ছাড়াও তৎকালীন সরকারের মদদে নানা অপকর্মে জড়িত ছিলেন। গেল বছর ছাত্র জনতার উপর গণহত্যার প্রতিও সমর্থন জানান তিনি। আন্দোলনের বিরুদ্ধে কন্টেন্ট ক্রিয়েটরদের ভয় ভীতি দেখিয়ে কন্টেন্ট প্রচারে বাধা দেন এবং কন্টেন্ট ডিলিট করতে বাধ্য করেছেন। এমনকি বিতর্কিত ডিবি প্রধান হারুনুর রশিদের আপত্তিকর ভিডিও সরাতেও বিভিন্ন সোশ্যাল মিডিয়া এক্সপার্টদের ধরে নিয়ে ডিবি কার্যালয়ে ভয়ভীতি দেখানো হয়।
তার টর্চার সেল ছিল বলে জানা যায়। যে কন্টেন্ট ক্রিয়েটররা আফ্রিদির মতের বাইরে যেত তাদের সেই টর্চার সেলে নির্যাতন করা হতো। উলঙ্গ করে নিজের বেল্ট খুলে কুকুরের মতো পেটানোর অভিযোগও আছে।
সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। সবাই তার অফিসে ডাকাইতেছে। আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো।
আফ্রিদির অপরাধ জগতের আরেক আইটেম হলো মাদক ব্যবসা। গুলশান বনানীর বিভিন্ন ক্লাব ও বিত্তবানদের চাহিদা মোতাবেক সব মাদকের সাপ্লাই দিত আফ্রিদির সিন্ডিকেট। অভিযোগ আছে শুধু মাদকই না, আফ্রিদি তার স্বার্থ সিদ্ধির জন্য আওয়ামী আমলের এমপি, মন্ত্রী কিংবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গ দিতে তরুণীদেরও পাঠাতেন।
অনেক আগে আমার মনে আছে, আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্ত। কেয়া পায়েল বা মুনিয়ার বিষয় এসব আমরা অত বেশি আমাদের ধারণা ছিল না। আমি মানে অনেক আগে আমার মনে আছে, আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই, এছাড়া তেমন কিছুই না। মানে এই যে মেয়ে গঠিত বিষয়টি সেগুলো আমরা কিছুই জানতাম না। কারণ অনেকে ভাবে কি আমি ওনার একদম ঘরের মানুষ, কিন্তু আমি জাস্ট তার আর্টিস্ট, আমি জাস্ট তার artist as a human being. Artist হিসেবে হয়তো ওনার ব্লগের দরকার হলে আমার ফোন দিতে আমি যাইতাম, আর আমি তো থাকি বেশিরভাগ নোয়াখালীতে গ্রামে, এই কারণে ওইরকম মানুষ ভাবে কি হয়েছে আমার ভিডিওর ভিতরে সারাক্ষণ দেখে তো ভাবে আমি তোর তার সবচেয়ে কাছের মানুষ, আমি তার সবচেয়ে কাছের মানুষ না, না না দেখি তার ফ্রেন্ড, দূর এসব মিথ্যা বানোয়াট কথা দরকার নেই, যা সত্যি তা। না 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 না, আইন শৃঙ্খলা বাহিনী আমার ডিরেক্টর বলছে তুমি তোমার মতো ভিডিও করো, ভিডিও বানাও, তুমি তোমার মতো চলো, তোমার কোনো সমস্যা নাই। এবং আমি যখন আমার বলছে যে সত্যিকার স্টেটমেন্ট দিতে, আমি সত্যি স্টেটমেন্ট সব দিয়ে আমি বেরোয় চলে আসছি, that's it. এবং ও ওই দিন রাতে আর কি ভাইয়ারা ধরছে। তো মানুষ এই যে দেখেন ভাই মিথ্যা একটা নিউজ ছড়াই দিছে, উনি নাকি নোয়াখালী গেছে, নোয়াখালী থেকে উনি আবার শুনছে রাহি নাকি ওনাকে ধরাই দিবে, আবার এটা জেনে উনি বরিশালে চলে গেছে, বরিশাল থেকে এসব মিথ্যা কেন বলেন ভাই? আপনার কারণে তো আমি পুরো নোয়াখালীর কাছে ছোট হইলাম। মানুষ বলে হাড্ডি কখনো মাংস হয় না, নোয়াখালীরা কখনো কারো বন্ধু হয় না, এসব কথা কেন উঠলো? আমি কি অপরাধ করছি ভাই বলেন? আমার অপরাধটা কি? আমি তো জানি না, আমি তো এটার সাথে সম্পৃক্তই না, কিন্তু আমার নিয়ে কেন এত নিউজ, কেন এত কিছু? আমি তো এমন আহামরি কিছু না ভাই। আমার যা সত্যি বলতে বলছে পুলিশ সিআইডি তারা, আমি তা সত্যি বলছি। জিজ্ঞাসাবাদে কি আমি মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা বললে তো আমার অবস্থা খারাপ হয়ে যেতেছে। কোথায় কি দেখতেছে যে আমার কোনো ইয়া নেই, কথাবার্তা নাই, ওনাদের কাছে তো ফোন কল টল সবে থাকে, দেখা যায় এগুলো কিছুই নেই। না আমার কারণে তো ভাই আমার ফ্যামিলি অনেক চাপ সৃষ্টি হইতেছে। যেমন মানুষ ছড়াই দিছে আমি নাকি তৌহিদ আফ্রিদিরে ধরাই দিছি, এই যে এই মিথ্যা নিউজটা যে করছে ভাই, কি লাভ হইলো? কারণ আমার জীবনটা না ধ্বংস হয়ে গেল, ধ্বংস হয়ে যে ভাই দেখেন মানুষের কাছে মীরজাফর হয়ে গেছে। স্বাভাবিক এটা তো মানুষ বলবে, কিন্তু আমি তো তাকে ধরাই নাই ভাই, আমি এইসব ধারে কাছেও নাই। কিন্তু আমার মানুষ বলতেছে না যে আমি মীরজাফর হয়ে গেছি, আমার ফ্যামিলি মেম্বার রাস্তায় নামতে পারতেছে না, আমার ফ্যামিলি বুলিং এর শিকার হইতেছে, আমার বউ বুলিং এর শিকার হইতেছে, যে ভার্সিটিতে যাইতে পারতেছে না, আমি নিজে রাস্তা নামতে পারতেছি না, মানুষ আমার টর্চারের মধ্যে রাখছে, এক একজন এক এক ধরনের কথা বলতেছে, আমি এক ধরনের ট্রমাটাইজের ভিতরে আছি, আমি তো এটা নিতে পারতেছি না। আর ভাইয়ের সাথে তোমার যোগাযোগ, ওনার সাথে আমার, আমি বলি যোগাযোগ কেমন হয়েছে, 5 আগস্টের পরে ঘটনা বলি। ওনার সাথে আমার ফার্স্ট 5 আগস্টের পর উনি 2 মাস পর বাংলাদেশে আসছে, 2 মাস কি 3 মাস পর, মানে আমার খেয়াল নাই। আইসা আমি তখন ভাইয়ার বিষয়ে একজনের সাথে একটা আলাপ করছি যে ভাই আমগো বাইরে কাজ করতে দেয় না, ভাই আমগো ঠিক মতো মানুষের সাথে মিশতে দেয় না, হ্যাঁ এটা নিয়ে আমার অনেক ভাইয়ের উপর কষ্ট আছে। তখন ভাই আমার এটা শুনে কষ্ট পাইছে অনেক, এবং আমি জানি আজকে এই নিউজটা উনি একদিন একদিন দেখবে, বেরোবে, উনি এখনো কষ্ট পাবে, কষ্ট পাইলে এখন কিছু করার নাই ভাই। আমার জীবনের উপরও অনেক ইয়া আইতেছে একটার পর একটা। আমি তো একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, আমার উপর এগুলো আসলে তো আমি নিতে পারতেছি না, আমার পরিবার তো ওইরকম না যে আমার এগুলো থেকে বের করতে পারবে, বাঁচে আনতে পারবে।
ওনারা তো ইয়ে হয়ে গেছে, ওনাদেরটা ওনারা পারবে। কিন্তু যেটা ওনার অফিসে গেছিলাম একদিন, অফিসে যায় ওনার সাথে অফিসে ওইখানে আমাদের অফিসের ভিতরে যা যা হওয়ার হয়েছে ভাইয়া ওখানে আমার সাথে অনেক জিজ্ঞাসাবাদ বা কথাবার্তা এগুলো গেছে। এই একদিন দেখা, আরেকদিন দেখা হয়েছে জানুয়ারি 3 তারিখ ওনার জন্মদিনের দিন, উনি আবার আসতে বলেন, আমি নিচ থেকে গেছি। আমি যাই জানুয়ারি 3 তারিখ ওনার সাথে কেক কেটে আসছি, এটাই লাস্ট দেখা আমার সাথে। তারপরে ফোনেও কথা হইতো না, লাস্ট ফোনে জাস্ট লাস্ট কথা হইতো ওনার সাথে আমার কথা হয়েছে সিডি বের করছে জুনের 14 তারিখ, সরি সরি মে মাসের 14 তারিখ ওনার সাথে আমার কথা হয়েছে। তো ওই মে মাসের ভিতরে আর কি একদিন এই আমাকে একদিন ভিডিও কল দিছিল। তো ভিডিও কল দিছে বলতে কি ভাইয়ের সাথে তো অনেক দিচ্ছে কোনো আলাপ আলোচনা না, আমি তো নোয়াখালী। ভিডিও কল দিয়ে আমার বলে তোর সাথে আজকে একজন পরিচয় করাই দিব, উনি অনেক বড় মাপের নেতা, বুঝো যে তো আমার মানে মোটামুটি লিঙ্ক আপ কেমন, তুই দেখ তোর ভাই লিঙ্ক আপ। পরে আমার বিপিনুর ভাইয়ের সাথে কথা বলা দিছে। তো আমি বাইরে বিপিনুর বাইরে আমি সবসময় দেখছি, ছোটকাল ধরে দেখতাম ডাকসু নির্বাচন নির্বাচন হাবি যাবি এগুলা, এবং ওনার আমি রাস্তায় দেখছি সালাম দিতাম। ওনাদের প্রতি আলাদা একটা শ্রদ্ধা আছে, ওনারা অনেক বড় মাপের, আমরা ওনাদের কাছে কিছুই না, আমরা একটা সাধারণ মানুষ, আমরা ওনাদের কাছ থেকে ইন্সপায়ার হয়ে শিখি, that's it. তা আমি বাইরে বললাম, বিভিন্ন বাইরে সালাম দিলাম, সালামে উত্তর নিল, আমার বলতেছে তোমাদের ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে, অনেক ভালো কাজ করো তোমরা, এভাবে কাজ করে যাই, শেষ। এই হয়েছে কথা। কিন্তু এখন ওনারা ভাবতেছে কি আমি ওনাদের নামে কি কথা চড়াইছি না কইছি, এই করছি ওই করছি। বিভিন্ন ভাইয়ের দলের যে আরেকজন আছে রাশেদ খান ভাই, উনি আমার নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিতেছে, আপনারা অনেক বড় মাপের, আমি কি যে আমার নিয়ে আপনি স্ট্যাটাস দিতেছেন যে আমি যে নিউজ হয়েছে, যে ওই যে বাংলা এডিশনের মধ্যে যে নিউজ হয়েছে ওইটার মধ্যে যে দিছে যে আমি ওনারা মানে বলতেছে যে ছাত্রলীগের নেতা নিয়ে আপনারা নিউজ দেন, ছাত্রলীগ কে করে নাই? নুরু ভাই তো একদিন শেখ হাসিনারে মা ডাকছে, শেখ হাসিনা আবার পা ধরে সালাম দিছে, তাই বলে উনি ছাত্রলীগ হয়ে গেছে? ছাত্রলীগ করে নাই কে?